নজর রাখবো পরবর্তী সংবাদে। আজ জাতীয় পর্যটন দিবস, তাই পর্যটন দপ্তরের পক্ষ থেকে আজকে দিনভর দিনটা কি পালন করা হলো উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এই দিন উদযাপন। বিশেষ করে আজকে গীতাঞ্জলি গেস্ট হাউসে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সুশান্ত চৌধুরী, পর্যটন মন্ত্রী উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার এবং অন্যান্য পর্যটন দপ্তরের আধিকারিকরা। বিশেষ করে জাতীয় পর্যটন দিবস উপলক্ষে রাজ্যের পর্যটন দপ্তর এবং ইন্ডিয়ান বিল্ডিং কংগ্রেসের যৌথ উদ্যোগে আজকের এই দিনটিকে পালন করা হলো। আর রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরীর কি বক্তব্য জাতীয় পর্যটন দিবস উপলক্ষে শুনুন।
পরিণত করার চিন্তা ভাবনা করছি, যাতে করে মানুষ থাকা, খাওয়া, মডার্ন অ্যামিনিটিস সেই জিনিসগুলো থেকে বঞ্চিত না হয়। অ্যাডভেঞ্চার ট্যুরিজমের ক্ষেত্রে প্যারাগ্লাইডিং আমাদের রয়েছে, তার বাইরে আমরা bungee jumping, sky walk, toy train, artificial water wave এগুলো তৈরি করে tripura রাজ্যে আগামী দিনে যাতে রাজ্যের মানুষকে রাজ্যের বাইরে যেতে না হয় অ্যাডভেঞ্চার ট্যুরিজমের জন্য, সেই দিনগুলো আমরা বিচার করে বিশ্লেষণ করে আমরা নতুন করে tripura রাজ্যে যুক্ত করব। তার জন্য আমাদের ভারত সরকার, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, বিভিন্ন বাইরের ব্যাংকগুলো, তাদের সাথে কথা বলে আমরা সেই জিনিসগুলো হাসিল করতে চাইছি আগামী দিনগুলোতে। সেই ক্ষেত্রে।
মন্ত্রী সুশান্ত চৌধুরীর বক্তব্য আপনারা শুনলেন। জাতীয় পর্যটন পর্যটন দিবস উপলক্ষে কি কি রাজ্যের পর্যটনের বিকাশের ভাবনা চিন্তা রয়েছে, কিভাবে রাজ্যের পর্যটনকে আরো এগিয়ে নিয়ে যাওয়া যায়, সবকিছু নিয়ে আজকে আলোচনা রাখলেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।